হাসলেও পৃথিবী, কাঁদলেও পৃথিবী শেষ হয়ে যায়। কারো জন্য পৃথিবী কারো জন্য কেউ আটকায় না, সবাই কোনো না কোনোভাবে দুনিয়া পার করে ফেলে, একভাবে না একভাবে শেষ হয়ে যাবেই। কিন্তু কবরে গেলে কষ্ট হবে, আখেরাতে কষ্ট হবে বাপ। দুনিয়া সবচেয়ে সুখী ব্যক্তিরও শেষ হয়ে যাবে, দুনিয়া সবচেয়ে দুঃখী ব্যক্তিরও শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাত আল্লাহর কসম শেষ হবে। সুখেরও শেষ নাই, দুঃখেরও শেষ নাই। লা ইউফাত্তারু আনহুম, আল্লাহ বলছে এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে, এক সেকেন্ডের কোনো বিরতি মিলবে না। কোরআনুল কারীম আল্লাহ বারবার বলছে খালিদিনা ফিহা আবাদা, জান্নাত চিরস্থায়ী, জাহান্নামও চিরস্থায়ী, চিরস্থায়ী, খালিদিনা ফিহা। এই জন্য দোস্ত আমার, বাবা আমার, সবাই মিলে আত্মসমালোচনা, নিজের উপলব্ধি করা চাই। যাই হোক, তো আমি যে কথাটা শেষ করতেছিলাম যে লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ, আল্লাহ তাআলা বলেন মানুষকে আমি বৃদ্ধ বানাইতে বানাইতে এমন বুড়া বানাই, একটা পর্যায়ে আইসা তার আর বিগত জীবনের কোনো এলেম, কোনো জ্ঞান কিচ্ছু আর থাকে না, কিচ্ছু আর থাকে না। একটা পর্যায়ে আর সে কিছুই বলতে পারে না, বাইচা আছে ঠিক আছে, কিন্তু কোনো শোধবোধ নাই, কিছুই নেই। এটাই জীবন। আমার আপন মা, মা আমার সত্তর বছরের উপরে বয়স হবে, মা আমার জীবিত আছে, আমি সেই মায়ের সন্তান। ক্লাস ফোর পড়ুয়া আমার আম্মা, চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ছে স্কুলে ছোটবেলায়, এরপরে মার বিয়ে হয়েছে, ক্লাস ফাইভে উঠছে আরই মার বিয়ে হয়ে গেছে। আগের দিনে এমনই ছিল, আমাগো মা চাচিরে এমনই ছিল, কুদ্দুর কাদ্দুর পড়ছে, গেছে আইছে অল্প কুদ্দুর, একটু সাবালক হইছে আরই বিয়ে দিয়ে লাইছে। এই মা বিগত পুরাটা জীবন মা আমরা আটজন ভাই বোনকে দিন শিখাবার জন্য মার অবদান বেশি। মা আমাদেরকে গোটাটা সংসার আগলায় রাখছে, আমাদের পড়ালেখার খরচ আব্বার থেকে নিয়ে সবাইকে আমাদেরকে লালন পালন করছে। আমাদের আরো দুইটা ভাই মারা গেছে, মার ছোট দুই সন্তান জন্মের কিছুদিন পর পরই মারা গেছে, তাহলে ওই দুই ভাইকেও তো মা গর্ভে ধারণ করছে, তাহলে দশজন। আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ আটজন, আর দুইজন কি ছোট্ট থাকতেই মারা গেছে, তাহলে দশজন সন্তান মা গর্ভে ধারণ করছে। তাইলে এই মা আমি দেখতাম কত কিছু ভাই বোনদের সব তো মায়ে বুঝাইতো, কিন্তু এখন আইসা আমার আম্মা বয়স বাইচা আছে ঠিক, একটি শব্দ কিছু বোঝে না, কিছু বল নামাজ, মা নামাজ পড়েন, হুম, আহা মা রে আমি আমার সারাটা জীবন আমি বুঝের পরে দেখছি মা একবার সকালবেলা বসে রইছে মুসল্লা, মা কি গো উঠতেন না? বাজি আমার তো চাশতের নামাজ রইছে, আমার তো এশরাকের নামাজ রইছে, তাহাজ্জুদের নামাজ, আউয়াবিনের নামাজ, কুদ্দুর পর পর ওজিফা, ওই যে আগে যে ছোট ছোট মা চাচিরা পড়তো ওজিফানি কইতো এগুলারে, ছোট ছোট বই, কোরআন শরীফ, সূরা, নির্দিষ্ট সূরাওয়ালা, এগুলো পড়তো, দুরূদ শরীফ পড়তো, তসবি পড়তো। এক হাজার দানার তসবি ছিল মা, এগুলো দেখতাম বইয়ে বইয়ে পড়তো। এখন মা কিছুই কইতারে না, জিগাইলে কথা কয় কহ কিতা, মানে কিচ্ছু বোঝে না মা। তো সেই মা আমি যাকে দেখছি ভাব, তাহলে একটা বয়সে আইসা এখন মা বেঁচে আছে ঠিক, কিন্তু মার আর সেই জ্ঞান, ব্রেন আর কাজ করে না। তো আমার বলার উদ্দেশ্য হলো, মানুষ তো বয়সে আইসা মানুষের বুদ্ধিমত্তা, আকল, দেমাগ কমতে পারে, কিন্তু তোমরা যারা নওজোয়ান, তোমাদের তো বাবা বোঝা উচিত যে এই মুহূর্তে তো তোমাদের সবকিছু সচল। তোমার হাত যেমন মজবুত, তোমার ব্রেনও তো মজবুত, তোমার বিবেকও তো মজবুত, তোমার পুরাটা শরীরটাও তো মজবুত। তোমরা যারা সতেরো আঠারো বছরের ছেলে, তোমাদের তো এখন একশো মাইল দৌড়াইলেও কষ্ট হওয়ার কথা না বাপ। আমি ওই যে মৌলানা অনেকক্ষণ ওয়াজ করছে, আমার আইসা বলছে, আমি মনে মনে বলতেছি সে যদি শুনতো, হ্যাঁ আমি এক টানা সোনাকান্দা মাদ্রাসায় চাকরি করতাম, এগারো বছর চাকরি করছি। ওই সময় আমি আড়াই ঘন্টা, বিশ্বাস করেন একবার আল্লাহর সাক্ষী রেখা বলি, আড়াই ঘন্টা পায়ে হাইটা মাহফিলে গেছি, ঘড়ি ধরা চার ঘন্টা বয়ান করছি, না খাইয়া আবার আড়াই ঘন্টা হাইটা মাদ্রাসায় আইসা রাত্রে ঘুমাইছি। এই তো সেদিনের কথা। কি হইছে কিচ্ছু মনে হয়েছে না, গায়ে টেরও পাইছি না, কিচ্ছু মনে হয়েছে না। এটা চার ঘন্টা আমি আগে, এখন আমি আস্তে আস্তে কথা বলি, এখন অনেক হালকা আওয়াজে কথা বলি আমি। আমার গলা দুইবার অপারেশন হয়েছে, দুইবার আমার গলা অপারেশন করা। তো কিন্তু আমি এক সময়, আমার আগে যারা মাহফিল ওয়া বয়ান শুনছে আরো দশ বছর আগে, পনেরো বছর আগে, দশ বছর আগে, এই এরা জানে আলহামদুলিল্লাহ, মানে কোনটাই চিল্লাইছি, তখন এত জোরে কথা বলতাম, কিচ্ছু মনে হইতো না। তাইলে প্রিয় ভাই আমার, একটা সময় মানুষের যৌবনের পূর্ণ টাইম। আমি এই জন্য অনুরোধ করছি, তোমরা ছেলেরা বাবা, প্রিয় বন্ধু, প্রিয় সন্তান, তুমি তোমার ব্যাপারে ভাইব, নিজেকে নিয়ে ভাববে। তোমার বন্ধু তোমারে নিয়ে ভাববে না, সে তোমার সাথে তামসা করবে, তোমারে নিয়ে ভাব আলাদা, সে তোমারই নিয়ে ভাববে না, এ সে তো নিজেকে নিয়েই ভাবে না, তোমারে নিয়ে কি ভাববে?
সে তো চেষ্টাই করবে তোমারে নাচ গান, অসৎ ছবি, এই তাফালিং, এই লাফাল দি। এখন আমি এক সিএনজি পাম্পে গ্যাস নিবার জন্য দাঁড়াইছে আমার গাড়ি, পাঁচ ছয়টা ছেলে আসছে মোটর সাইকেল নিয়ে, মনে তেল নিব। বিশ্বাস করেন, এখানে না, আমাদের কুমিল্লা পোদ্দার বাজারের কাছে। আজীব লাগলো আমার কাছে, তাকাইয়ে রইলাম ফোলাফান্ডি, মানে আইসা পড়ছে ফিলিং স্টেশনে, তেল লইব তো তোরা দাঁড়াইবি না, এটার হরণ, এটারে মানে এত বিকট আওয়াজ, এটার ধরে রাখছে, এটা হরণ বাজাইতে আছে। এটা একটা পাগল, মানে তার যদি ছিঁড়ে যায়, এগুলা নাকি কি খুলে ফেলে, কি করলো আমারে একজনে বুঝাইলো, মানে হরণটা এত বিকট কেন? বললো যে কি যেন এটার ভিতরে থেকে খুললে ফেললে এটার আওয়াজটা আরো বাইরে যায় আর কি। এই তাহলে এইটা, এই যে মাতাল, তুই এটা করলিটা কি বাবা? এটার কি অর্থ আছে যে তুই এত জোরে এখানে হরণ দিবার কি আছে? তুই তো দাঁড়াইছতেই, তেল নিবা তো, তো তুমি এটারে হরণ, মানে এটা হের কাছে ভালো লাগতেছে। হাঁসের একটা একের থাপ্পড় মারের, ঠ্যাং দিয়ে দেখলাম লাথি মারের। বিশ্বাস কর, মানে আমার কাছে মনে হচ্ছে এটা চিড়িয়াখানার জানোয়ার, চিড়িয়াখানার জানোয়ার ছাড়া আর কিচ্ছু নাই এটা। কি রে বেটা, তোরা মানুষের বাচ্চা হইলে এমন করস কা? এইতে হেতে লাথি দের, থাপ্পড় মারের, কে হাঁসের, কেউ কি দেখে কিনা, আর কোনো মানুষ আছে কিনা ডানে বামে, এতটুকু আকল দে মাপ। বাপ আমার, এটা জীবন না বাপ, এটা জিন্দিগি না, এভাবে জীবন চলে না, এটাকে সুস্থ মানুষ বলে না, এটা জীবন না। আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা, আমাদের মা আছে, বাবা আছে, বংশ আছে, আমাদের ধর্ম আছে, আমাদের আল্লাহ আছে, আমাদের রসুল আছে, আমাদের কোরআন আছে, আমাদের ইসলাম আছে। আমাদের জীবন ফালতু না, আমাদেরকে আল্লাহ অনর্থক বানায় নাই বাপ। সারা দিনে কোনো কাজ নাই, আল্লাহ নাই, রসুল নাই, নামাজ নাই, সেজদা নাই, খোদার কসম এটা মানুষের জিন্দিগি হইতে পারে না। এটা কুকুর বিড়ালের জীবন হইতে পারে, জন্তু জানোয়ারের জীবন হইতে পারে, ইনসানের জিন্দিগি, মানুষের জিন্দিগি আল্লাহ থেকে বিচ্ছিন্ন, আখেরাত থেকে বিচ্ছিন্ন যেই জীবন, এটা মানুষের জীবন নয়, জানোয়ারের জীবন, জানোয়ারের জীবন, জানোয়ারের জীবন, জানোয়ারের জীবন। মনে রেখো, উড়াই দিও তুমি, কোনো সমস্যা নাই, আমি বলে গেলাম, তুমি মনে করো হাসি দিয়া উড়াই দিলে, অসুবিধা নাই, সবাই বদলায় যাবে, আমরা এই আশায় বলি না, বদলাবে তো আল্লাহর ফায়সালায়, আমরা বলে থাকি।
আমরা তো জানি, এটা বিশ্বাস করি, আমার কোনো যোগ্যতা না, ফায়সালা তো আসমানে, কে ফিরবে কে বদলাবে, কার জিন্দিগি সুন্দর হবে, এটা তো আল্লাহর সিদ্ধান্ত। কিন্তু এই জীবন, মানুষের জীবন যেটা, এটা সেজদাওয়ালা জীবন, বন্দিগিওয়ালা জীবন, আখিরাতওয়ালা জীবন। প্রিয় ভাই, কোরআন শরীফের আয়াত শুনেন আপনারা, বাবারাও শুনেন। আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছে, ফামাসালুহু কামাসালিল কালব, সরাসরি কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে বেঈমান নাফরমান, তার উদাহরণ হলো কামাসালিল কাল, কুত্তার মতো। সরাসরি কোরআন। কালবুন অর্থ কুকুর, কুকুর, কুত্তা। জিজ্ঞেস করেন কোন আলেমকে, কোন মাদ্রাসা ছাত্ররা জিজ্ঞেস হে কইব এটা জানে, কালবুন অর্থ কুত্তা। আল্লাহ তাআলা কোরআনে বলছে নাফরমান, বেঈমান, সেজদাবিহীন, আমার গোলামি আমার বন্দিগি যার মধ্যে নাই, ওই কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো বেটা, ওই মানুষের বাচ্চা না। আল্লাহ আল্লাহ কোরআনে বলছে ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলছে কুকুরের স্বভাব কি? আল্লাহ নিজে বলছে পাইলেও জিহ্বা লম্বা করে, না পাইলেও জিহ্বা লম্বা করে। হ্যাঁ, নারী দেখলো অস্থির, না দেখলো অস্থির। এই দেখেন যে সমস্ত যুবক দিন রাত নারীর ছবি দেখে, এদের তৃপ্তি নাই। তৃপ্তি হইলে তো হাতে একটা বন্ধ রাখতো যে যাক আমি দেখে শান্তি লাগছে, একটু তৃপ্তি হইছে, ঘুমাইয়া তৃপ্তি হইছে, ওরা আর আর ঘুম যাওয়ানোর দরকার নাই, আবার রাত হইলে আবার ঘুমামু। তাহলে এটা তো একটা বোঝা গেল যে তৃপ্তি হইছে, তার ঘুমাইয়া মোটামুটি পোষাইছে, এখন সে আধ ঘন্টা দশ ঘন্টা কাজ করবে, বুঝাই গেল। তো তৃপ্তি হইলে তো থামতো, সে তো থামে না, সে তো সারাক্ষণ পর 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 সারা দিন রাত নারী ছবি দেখতেছে, উলঙ্গ দৃশ্যই দেখতেছে। বুঝা গেল সে দেখেও অতৃপ্ত, না দেখলেও অতৃপ্ত। এই জন্য তার স্বভাব তার স্বভাব কুকুরের স্বভাব। মনে রাখিস বাবা, জানোয়ারের আখলাক এটা। হারামখোর দেখবেন, নাফরমান, নাফরমান যেগুলো অবৈধ ইনকাম করে, ওজনে কম দেয়, কাস্টমারকে ঠকায়, কামাই করে, এরপরও তার তৃপ্তি নাই। দেখেন বেচে, মাল বেচতে আছে, বেচা কিনা চলতেছে তার দোয়ানে, আপনি জিঙ্গাবেন যাইয়া কবিন কি অবস্থা ভাই, বেচা কিনা না, দূর, দূর দূর দূর, আগের এই ব্যবসা ওনার নাই, কি এর বেচা কিনা বইয়া তা ওনারই কতক্ষণ, অথচ মাল বেচতেছে, দোকান চলতেছে তার। কয় না আগের ব্যবসা নাই। কিরে ডাকাত, আগের ব্যবসা নাই বলতে কিতা? কোন বছরের ব্যবসা নাই? আরো তিনশো বছর আগের ব্যবসা নাই নাকি? তো তুমি সেই সময় আইতা, তুমি অন আইলা কেন পৃথিবীতে? যে বছর ব্যবসা ছিল সেই বছর তুমি জন্ম নিতা। কথা বলেন না তো, কোন আগের ব্যবসা নাই কি? কোন সময়েরটা কি নূহ আলাইহিস সালামের জমানার ব্যবসা নাই নাকি? তাইলে এটা কোনো কথা হইল? প্রত্যেকের রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে বরাদ্দ। এই জন্য আমি বললাম ওই যে স্বভাব, এটা স্বভাবই এটা যে পাইলেও জিহ্বা লম্বা করে, না পাইলেও কি করে। এই আল্লাহ কোরআনে বলছে নাফরমান কুকুরের মতো। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। অনেকের আছে লজ্জা শরমই নাই। এর কথা হলো আমারে আমার যেহেতু শরমে নাই, আমারে কি গরু কয় না, ছাগল কয় না, প্লাস্টিক কয় না, হাফ প্যান্ট কয় না, ফুল প্যান্ট কয়, দূর বেটা, আমি তো এমনিই বেশরম, আমারে কইলেই কি বেটা, বুঝছেন? কোন বেটা যে পেশাব করতে বইয়া নিজে লুঙ্গি দিয়া আলগি দিয়া নিজে মুখ ডাইকা লাইছে। তো আরেকজনে বলছে যে কিরে তুই যে কাপড় আলগি দিয়া পেশাব কর, না আমি তো দেখি না কেউ। তুমি না কেউরে দেখো না অপদার্থ, কিন্তু সবাই তো তোমারে দেখে না। এর কথা হইলে আমি তো দেখি না, আমি তো দেখি না, বল এই বল এই বিষয়টা হলো এই, আমার যেহেতু কোনো লজ্জাই নাই, এবার মানুষ আমার কি মনে করে, আমার কি আসে না, কি আসে না। আহ আয় হায়। এই জন্য প্রিয় বাপ, চলেন আমরা নওজোয়ান সাথী, তোমরাও বলি, আবারও বলছি তোমাদেরকে এই কথাটাই বললাম, নিজের উপরে কদর করো বাবা, নিজের চরিত্র বড় সম্পদ। ছোটবেলায় আমরাও স্কুলে পড়ছি বাপ, প্রাইমারি স্কুলে আমরাও দাখিল পাশ করছি। ছোটবেলায় শিক্ষকদের মুখেই শুনছি, ছোট্টবেলায় আমার মনে আছে আমি স্কুল জীবনেই, প্রাইমারি জীবনেই শুনছি, character is lost, everything lost. যার চরিত্র নষ্ট সব নষ্ট। আর মানি লস্ট, সামথিং লস্ট, না নাথিং লস্ট। টাকা যদি ক্ষয় হয়, নষ্ট হয়, কিছুই যায়, nothing. Health is lost, something lost. শরীর যদি কিছু নষ্ট হয়, ক্ষয় হয়, তো কিছুটা ক্ষতি, কিন্তু আখলাক চরিত্র যার নষ্ট, তার সব নষ্ট। চরিত্রহীন একেবারেই নিকৃষ্ট, একেবারেই নিকৃষ্ট। এই জন্য আমরা যদি ফিকির করি বাবা, নিজের পক্ষে, নিজের ভালো, নিজের কল্যাণ সম্ভব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা প্রতিটা নওজোয়ানকে কবুল করে নেন।